জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের রিজুদা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Maa online point. WB constable interview 2020 এবার ইন্টারভিউতে তোমাদের ভালো নম্বর দেওয়া হচ্ছে। কোন কোন সেন্টারে ভালো নাম্বার দেওয়া হচ্ছে দেখে নাও এক নজরে। তোমাদের আমি ফার্স্ট একটা কথা বলে দিই, এই কথাটা তোমাদের আমি অনেক দিন আগে বলেছিলাম, দেখে নেবে অনেক দিন আগে তোমাদের ভিডিওতে আমি বলেছি এবার তোমাদের ইন্টারভিউতে কিন্তু ভালো নাম্বার দেওয়া হবে আগের বারের তুলনায়। সেখানে অনেক ছেলে উল্টোপাল্টা কমেন্ট করে, অনেকেই মানে বলে যে দাদা তুমি কি ডাব্লিউবি বোর্ডে আছো, তুমি কি করে জানলে, মানে বিভিন্ন ধরনের যত প্রকার মানে ছোট করা যায় সেটা ছোট করেছে। ঠিক আছে, আজকে তোমাদের আমি প্রুফ দিয়ে দেবো ইন্টারভিউতে কত নাম্বার দিচ্ছে। তোমাদের মতো এক ক্যান্ডিডেট আমাকে সেটা কমেন্ট করেছে এবং বহুত ক্যান্ডিডেট আমাকে কলও করেছে। তো সমস্ত কিছু তোমাদের এই ভিডিওতে প্রুফ দিয়ে দেবো। ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। তো চলো ভিডিওটার দিকে যাওয়া যাক, তোমাদের কি প্রুফ দেখাবো। তার ফার্স্ট অল তোমাদের আমি একটা বলে দিই কোন কোন সেন্টারে ভালো নাম্বার দেওয়া হচ্ছে, দেখে নাও এক নজরে। ফার্স্ট অল তোমাদের একটা কথা বলি, এবার সমস্ত সেন্টারে তোমাদের ভালো নাম্বার দেওয়া হচ্ছে আগের বারের তুলনায়। ঠিক আছে, যদি তোমাদের এক প্লাসও নম্বর বেশি দেওয়া হয় সেটা তো তোমাদের অনেক লাভ। ঠিক আছে, আগের বারের তুলনায় কিন্তু এবার তোমাদের বেশি নম্বর দিচ্ছে 100%, তোমরা আরটিআই করে দেখে নিতে পারো। আমি তোমাদের যেটুকু আপডেট পেয়েছি তোমাদের ইন্টারভিউতে এবার ভালো নম্বর দেওয়া হচ্ছে এবং বিভিন্ন ক্যান্ডিডেট আমাকে কল করেছে, দাদা তুমি যেটা বলেছিলে সঠিক কথা, আমরা ইন্টারভিউয়ের ওখানে যে কনস্টেবল যেটা ডকুমেন্টস ভেরিফিকেশন করেছিলেন যিনি, তাকে আমি জিজ্ঞেস করেছি, তো তারা বলছে এবার ইন্টারভিউ আগের বারের তুলনায় ভালো নম্বর দেওয়া হচ্ছে। তো চলো তোমাদের সেই প্রুফটা দেখিয়ে দিই, তাহলে তোমাদের বিশ্বাস হয়ে যাবে পুরোপুরি। তো চলো, তো তোমরা এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছ অসীম বিশ্বাস দেখো কমেন্ট করেছে, হ্যাঁ দাদা আমার একটা বন্ধু জিজ্ঞাসা করেছিল কনস্টেবল যে স্যার ইন্টারভিউতে আমাদের মিনিমাম নাম্বার কত দিচ্ছে, তখন স্যার বলেছিল যে ভালো নাম্বার দেওয়া হচ্ছে মিনিমাম 7, মিনিমাম 7। এটা কৃষ্ণনগর পুলিশ লাইন্সের, দেখতে পাচ্ছ এটা কৃষ্ণনগর পুলিশ লাইন্স। ঠিক আছে, তো তোমাদের আমি আগেই বলেছি ভাই যে তোমাদের যে ডাব্লিউবি কনস্টেবলের ইন্টারভিউ তোমাদের কিন্তু এবার আগের থেকে তুলনায় বেশি নাম্বার দেওয়া হচ্ছে। আগে যদি তোমাদের, আমি একটা তোমাদের ফার্স্ট এখানে বলে দিই, আগে যদি তোমাদের মিনিমাম নাম্বার 5 দেওয়া হতো, ঠিক আছে, এবার আমার কাছে যতদূর আপডেট এসেছে তোমাদের এবার 6 দেবে, 6 প্লাস, ঠিক আছে, 6 পয়েন্ট সামথিং। কারণ করোনা ভাইরাসের জন্য জানো কোভিড-19-এর জন্য সেরকমভাবে ইন্টারভিউ তারা করতে পারছে না, সেখান থেকে ডিস্টেন্সটা অনেকটাই ম্যাটার করে। তো অনেক ক্যান্ডিডেট ভালো থাকা সত্ত্বেও সেই ক্যান্ডিডেট মানে কোশ্চিন করা, তারা যে ইন্টারভিউ রুমে কোশ্চিন করছে অনেক ক্যান্ডিডেট কিন্তু ঠিকঠাক করে তাদের কথাটা শুনতে পাচ্ছে না, সেক্ষেত্রে সে জানা উত্তরটা দিতে পারছে না। সে তখন বলছে যে এখন আমার এই মুহূর্তে জানা নেই বা এখন এই মুহূর্তে আমার মনে পড়ছে না।
অলরেডি সে কিন্তু কোশ্চেনটা শুনতেই পায়নি। এরকম অনেক ক্যান্ডিডেট আছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে দাদা হ্যাঁ এই ঘটনাটা আমার সাথে হয়েছিল। তারা সমস্ত প্রকার সমস্ত কিছুই জানে, ঠিক আছে? তোমার থেকে তাদের অভিজ্ঞতা অনেকটাই বেশি। কখনো কাউকে ছোট করবে না, কখনো কাউকে ছোট চোখে দেখবে না। এটুকু শিক্ষা সারা জীবনের মতো তোমার মনে ঢুকিয়ে নাও, কারণ এই সব থেকে এই শিক্ষাটাই তোমাদের সবথেকে বড় শিক্ষা। কখনো কাউকে ছোট করবে না বড়দের, ঠিক আছে? আর সে ছোট হোক, তাকে ভালোবাসা দিয়ে শেখানোর চেষ্টা করো। তোমাদের এই শিক্ষাটুকু নেই কিছু কিছু ছেলের মধ্যে। 80% ছেলের মধ্যে এই শিক্ষাটা আছে, 20% ছেলের মধ্যে কোনো শিক্ষাই নেই। তারা মানে বলবো কি তাদেরকে, তারা ভিডিও দেখে কিনা ঠিকঠাকভাবে আগেই কমেন্ট করে বসে ফেলে। তাদের জন্য আমি নো কমেন্টস, কোনো কিছু বলতে চাই না। তোমাদের আমি দেখবে ভিডিওটা আমার প্রায় দেখবে 7-8 দিন আগেও ভিডিও করেছিলাম, সেখানেও বলেছি যে আমার কাছে যতটুকু আপডেট এসেছে, তোমাদের একটা ফার্স্ট অল কথা বলে রাখি, তোমাদের ডাব্লিউবি কনস্টেবল সম্পর্কে আর জেল পুলিশ কনস্টেবল, জেল পুলিশটা কমই আপডেট করি, ডাব্লিউবি কনস্টেবল সম্পর্কে সবার ফার্স্ট কিন্তু আমি তোমাদের আপডেট দিই। তোমরা যত যত চ্যানেল আছে সব থেকে দেখে নেবে, সবার ফার্স্ট আমি তোমাদের পিছনে বেশি টাইম দিই, টাইম স্পেন্ড করি। যে আমাকে খবরটি দেন তিনি কত রিস্কে দেন আর কতটাই তার চাকরির প্রভাব পড়তে পারে, সেখানে আমারও কিছু হতে পারে, সেই ক্ষেত্রে তাও তোমাদের আমি ভালোবাসার কারণে তোমাদের সবার ফার্স্ট বলে দিই। তোমাদের আমি যে সেকেন্ড ফেজের ইন্টারভিউটা, সেদিন আমি সন্ধ্যেবেলার দিকেও তাকে কল করি এবং বলি তোমাদের যে সেকেন্ড ফেজের ইন্টারভিউটা সেটার কিন্তু প্রসেসিংয়ে কাজ চলছে, সেটা নিয়ে আদার্স ইউটিউবাররা অনেক কিছুই বলেছে, ঠিক আছে? তো আমি সেটা নিয়ে কোনো কিছু বলতে চাই না, বেকার ক্যাচাল করলে ক্যাচাল বাড়ে, বেকার ফালতু বলে কোনো লাভ নেই। সেই নোটিশটা কিন্তু তোমাদের সে রাতেই মনে হয় সম্ভবত, কেউ বলতে পারছে না, সেই রাতেই ওয়েস্ট বেঙ্গলের যে জেল পুলিশের কারেকশনাল যে ওয়েবসাইট আছে সেটাতে কিন্তু প্রোভাইড করেছিল, কিন্তু ডাব্লিউবি কনস্টেবল সবাই চেক করছিল, সেই কারণে সেই ওয়েবসাইটটা দেখেনি। কিন্তু সেদিন সেটা সকালেই লিক আউট হয় যে এই নোটিশটা পাওয়া গেছে, কিন্তু সেখানে ডাব্লিউবি কনস্টেবলের সেদিন কিন্তু পুরোপুরি ছুটি ছিল, সেদিন শনিবার ছিল মনে করো, শুক্রবার রাতে তোমাদের সেই নোটিশটা প্রোভাইড করে দিয়েছিল অলরেডি ডাব্লিউবি কারেকশনাল ওয়েবসাইটে, কিন্তু সেটা কেউ চেক করে দেখা হয়নি। সেটা সব ছাত্রদের ভুল, আমাদেরও ভুল, সেটা আমরাও চেক আপ করে দেখিনি, যা চেক করছিলাম ডাব্লিউবি কনস্টেবলের ওয়েবসাইটে। তো সমস্ত রকম তোমাদের সবার ফার্স্ট আপডেট আমি তোমাদের ডাব্লিউবি কনস্টেবল সম্পর্কে দিয়েছি। হ্যাঁ, আর একটা কথা, ডাব্লিউবি নিউ কনস্টেবলের যে ভ্যাকেন্সিটা সেটা খুব শীঘ্রই বেরোবে, 2-4 দিন ওয়েট করো, আমি তোমাদের ভিডিও বলছি বানিয়ে দেবো তো বানিয়ে দেবো, ঠিক আছে? আজকে ডাব্লিউবি কনস্টেবল সম্পর্কে কিছু ভিডিও আপলোড করবো, তোমাদের অবশ্যই দেখবে, কারণ আজকে তোমাদের ছুটির দিন, তোমরা দেখতে পারবে। আর ইন্টারভিউ মিনিমাম নাম্বার কিন্তু 7 কিছু কিছু সেন্টারে কেন প্রায় সব সেন্টারেই দেওয়া হচ্ছে, সেটা আগে থেকেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, সেই কারণে তোমাদের আমি আগে বলে দিয়েছিলাম। তোমাদের যদি আগেরবার 5ও দেওয়া হয়, এবার 6+ স্কোর তোমাদের দেওয়া হবে মিনিমাম, ঠিক আছে? তো কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই, রিল্যাক্সে থাকো, ইন্টারভিউ বিন্দাস দাও। ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক করে দিও, আবারও বলছি চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে দিও, আর প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।